আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। তো বন্ধুরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল ও করমে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ফজল ও করমে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ওই সকল ভাইদের জন্য যে সকল ভাই তাদের প্রাইভেট সমস্যার কথা আমাকে খুলে খুলে বলেন। তো বলার পরে যে যে বিষয়টি ওনারা চান, মূলত সেই বিষয়টি হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। তো বন্ধুরা, সাধারণত কল দিয়ে বলে থাকেন ওই যুবক ভাই যে হেকিম সাহেব, আমার তো অনেক সমস্যা। তো আপনার কি সমস্যা? তো বন্ধুরা, আপনারা সাধারণত প্রাইভেট যে সকল সমস্যার কথা বলে থাকেন, এই সবগুলো সমস্যার কথাই এই যুবক ভাই আমাকে বলছেন। আমি খুব মনোযোগ সহকারে শুনছি। তো বলছেন আমার উত্থানজনিত সমস্যা, কেউ বলছেন যে আমার উত্থানজনিত সমস্যা নেই, আমি আমার স্ত্রীকে পর্যাপ্ত সময় দিতে পারি না। কেউ বলছে আমার এই দুটো সমস্যার একটিও নেই, কিন্তু আমার আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যা রয়েছে। কেউ বা বলে থাকেন তার প্রস্রাবের নালিতে ইনফেকশন রয়েছে, প্রস্রাবের জ্বালা পোড়া। কেউ বা বলে থাকে শুক্রমেহ, অর্থাৎ প্রস্রাবের পরে কোদ দিলেই বীর্য বের হয়ে আসে, একদম আঠালো। তো বন্ধুরা, সব কথা মনোযোগ সহকারে শোনার পরে যখন বলি, তো বন্ধু বা ভাই, আপনি যে সমস্যায় ভুগছেন এই সমস্যার সমাধানে আপনি আপনার পরিচিত কোনো বিজ্ঞ হাকিম বা বিজ্ঞ কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে ভালো একটি একটু ট্রিটমেন্ট নিন। তো তখনই আমার ওই সকল বন্ধুরা আমাকে বলে থাকে যে ভাইয়া, এই অনেক চিকিৎসা নেওয়া তো ঝামেলা, আপনি এমন একটি মাদুলি আমাকে দিয়ে দিন। আপনি কি মাদুলি দেন না? তো মাদুলি দিয়ে কি করবেন ভাইয়া আপনি? যে এই মাদুলিটি আমার কোমরে ধারণ করলে আমি অনেক সময় দিতে পারবো, সারা রাত কাটিয়ে দিতে পারবো, ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবো। তো তখন আমি ওই বন্ধুদেরকে বলে থাকি যে ভাইয়া, আমি তো একজন চিকিৎসক, আর এই সমস্যার সমাধানগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন চিকিৎসার মধ্যেই রেখে দিয়েছেন। বিশেষ করে বিভিন্ন ভেষজ, বিভিন্ন খাবার, কোরআন হাদিসে বিভিন্ন খাবার, বিভিন্ন ভেষজ, এইগুলোর দিকে ইঙ্গিত করা হয়েছে। আর ঝাড়ফুঁকের বিষয়ে কিছু কিছু ঘটনা রয়ে গেছে। যেমন ধরুন একটা ঘটনা এরকম যে সাহাবী আজমাইনদের একটি জামাত সফরে গিয়েছিল, তো কোথাও একটা জায়গাতে মঞ্জিল করাতে, মঞ্জিল বা অবস্থান নেওয়াতে ধরুন বিশ্রাম নিচ্ছিল। এই মুহূর্তে ওই এলাকার কিছু লোক সাহাবী আজমাইনদের কাছে এসে বলল, আপনাদের মধ্যে কি কেউ ঝাড়ফুঁক করতে পারেন? আমাদের এই কবিলার সর্দারকে সাপে কেটেছে। তখন এক সাহাবী বললেন যে জি আমি জানি। তো ওই সাহাবী কিছু ঝাড়ফুঁক করলেন, তো ওই সর্দার সুস্থ হয়ে গেল। তখন উপহার বা উপঢৌকন হিসেবে কিছু বকরি তাদেরকে হাদিয়ে দেওয়া হলো। তখন ওই সাহাবীরা বলল, আরে তুমি এগুলোর পরিবর্তে হাদিয়ে নিয়েছো, তো আমরা এগুলো স্পর্শ করবো না যতক্ষণ পর্যন্ত না হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করি। তখন সাহাবী আজমাইনদের ওই জামাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনা তো আমি তো শুধু সূরা ফাতিহা দ্বারাই আমি তাকে ঝাড়ফুঁক করেছি, তো সে সুস্থ হয়ে গেছে, আমাকে এই উপহার হিসেবে এই বকরিগুলো দিয়েছে। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমার জন্য একটা অংশ রেখে দিও। তার মানে হচ্ছে এটি জায়েজ আছে। তো বন্ধুরা, যদি এই তাবিজের দ্বারাই বা কোমরে ধারণের দ্বারাই যদি কোনো একটা ব্যক্তি তার উত্থানজনিত সমস্যার সমাধান পেত, শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান পেত এবং তার আকাঙ্ক্ষার হ্রাসজনিত সমস্যার সমাধান পেত, তাহলে কিন্তু এই হোমিওর পিছনে এত টাকা খরচ করতো না, এলোপ্যাথের পিছনে এত খরচ করতো না এবং আয়ুর্বেদের পিছনে এত খরচ করতো না, কোনো হারবালের পিছনে এত খরচ করতো না। শুধু ভাবতো যে শুধু আমার কয়েকটা টাকা খরচ করে যদি মাদুলি কোমরে ধারণ করার ফলে যদি আমার এত সময় পেয়ে যাই, তাহলে এত খরচ করে এই চিকিৎসা নিয়ে নেওয়ার প্রয়োজন কি? তো বন্ধুরা, অনেকেই পরামর্শ দিয়ে থাকেন যে অমুক জঙ্গলে বা অমুক জায়গা থেকে অমুক দিক হয়ে এইভাবে একটি গাছ উঠিয়ে নিয়ে আসো, খালি পেটে হতে হবে, সূর্য উদয়ের এই মুহূর্তে হতে হবে, উঠিয়ে নিয়ে তুমি তাবিজের মধ্যে ভরে নিয়ে এটি রাত্রিতে যখন তুমি সহবাস করতে যাবে এটি কোমরে ধারণ করবে, অথবা কেউ বলে থাকে হাতে ধারণ করবে বা গলায় ধারণ করবে অথবা মুখে ধারণ করবে। তো তুমি যতক্ষণ পর্যন্ত এই মাদুলিটি বা এই তাবিজটি তোমার কাছে থাকবে তুমি ততক্ষণ পর্যন্ত সময় দিতে পারবে। যখন তাবিজটি খুলে ফেলবে তখন আপনা আপনি নিস্তেজ হয়ে যাবে। তো বন্ধুরা, অনেক হকার রয়েছে যারা রাস্তার মোড়ে বা হাটে বাজারে গিয়ে এইগুলোর পসরা সাজিয়ে বসে থাকে আর বলে যে এটি নিন, এইভাবে ব্যবহার করুন, আপনি দীর্ঘ সময় দিতে পারবেন। তো বন্ধুরা, এগুলোর দ্বারা যদি এরকম কাঙ্ক্ষিত সফলতা আসতোই বা কাঙ্ক্ষিত সময় আপনি পেতেন, তাহলে কিন্তু এত চিকিৎসা দুনিয়াতে থাকতো না।
তো বন্ধুরা, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা নিজেরা সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন, নিজে প্রতারিত হবেন না, অন্যকেও প্রতারিত হতে সহযোগিতা করবেন না প্লিজ। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।